মানুষের অন্তর আছে, মানুষের অন্তর যদি স্বচ্ছ হয়ে যায়, নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, এই মানুষ সবচাইতে দামি হয়ে যাবে। এক নম্বর কারণ মানুষের অন্তর কেন মরে যাচ্ছে, এক নম্বর কারণ হলো ইন্না তারিফুল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহকে চিনি। ও ভাইয়েরা বলেন তো, আল্লাহকে চিনি কি আমরা চিনি না? কিন্তু অন্তর মরে যাওয়ার কারণ হলো ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, আল্লাহকে চেনার পর আমরা আল্লাহর হক সঠিকভাবে আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের রব, আল্লাহ আমার সব। কেউ যদি বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার জীবনের সব, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হলেন আল্লাহ, আল্লাহ বলেন গোলাম। সুম্মাস্তাকামু, এই কথা বলার পর যদি টিকে থাকতে পারো, সঙ্গে সঙ্গে দুইটা পুরস্কারের মালিকানা বানায় দেব। এক নম্বর পুরস্কার হলো, গোলাম, তুমি যেদিন মারা যাবে, তোমার যেদিন মৃত্যু ঘনিয়ে আসবে, আমি রহমতের ফেরেশতা তোমার শিয়রে পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ। ফেরেশতা তোমার শিয়রে এসে বলবে, লা তাখাফু, কোনো চিন্তা নাই, ওয়ালা তাহসানু, কোনো ভয় নাই, সব কিছু দূর করে দেবেন কে? আর একটু আওয়াজ করে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাতী কুনতুম তুআদুন, আর ওই জান্নাতের শুভ সংবাদ, যেই জান্নাতের শুভ সংবাদ প্রদান করা হবে। আমরা প্রশ্ন করব, আল্লাহ কোন জান্নাতের শুভ সংবাদ দিচ্ছ? আল্লাহ যেন জানায় দেন, রুহের জগতে যেই ওয়াদা করেছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, একবার আল্লাহ ওয়াদা করলে সেটা আর বরখেলাফ করে না। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষের অন্তর মরে যায় 10 কারণে। এক নম্বর কারণ হলো আমরা আল্লাহকে চিনি, আল্লাহ আমার রব, জানার পরেও আল্লাহর হক আদায় করি না। ভাইরা বলেন তো, আল্লাহর হক আমরা আদায় করি কি করি না? পূর্ণাঙ্গ মাত্রায় হচ্ছে না কি বলেন? পূর্ণাঙ্গ মাত্রায় হচ্ছে না। কারো কলিজার মধ্যে আল্লাহর ভয় যদি ইনস্টল হয়ে যায়, সেই ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে? জোরে বলেন করবে? আমরা আল্লাহকে যদি চিনতে পারি, সাহাবায়ে কেরাম তাদের পদাঙ্ক অনুসরণ করব, আল্লাহর রসুলের সুন্নাহকে অনুসরণ করব। যদি আমাদের কলিজার মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর পরিচয় পয়দা হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরিচিতিটা তার সঙ্গে এমন ভাবে করবেন যেন আমি আল্লাহর আল্লাহ আমার হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের হক আদায় করা হয় না, মানুষের অন্তর মরে যাচ্ছে। 2 নম্বর কারণ, কোরআন পাঠ করা হয়, কোরআনের মর্মার্থ বোঝা হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনটাকে সহজ করলাম, কোরআনটাকে একেবারে সহজ করে দিলাম পড়ার জন্য, বোঝার জন্য, আমলিয়াত জিন্দেগি গঠন করার জন্য। কিন্তু কোরআন পড়ার লোক আজকে সমাজে কম। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাসূল বলেন, কোরআনে কারীম থেকে একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, কেউ যদি একটা হরফ কালাম থেকে তেলাওয়াত করে, বিনিময়ে একটা নেকি দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি হাদিসের শেষ দিকে বলেন, ওই একটা নেকিকে কমপক্ষে 10 গুণ বাড়ানো হয়, মানে একটা হরফের বিনিময়ে 10টা করে নেকি দান করা হয়। জোরে আরেকবার সুবহানাল্লাহ। আজকে সমাজের মধ্যে কোরআনের প্রচার আছে, প্রসার আছে। নবীজি আমার বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কোরআন যারা পড়ে আর যারা পড়ায়, দুনিয়ার মধ্যে দুই শ্রেণীর মানুষ সবচাইতে উত্তম হয়ে যায়। সুবহানাল্লাহ। আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন, দুনিয়ার মধ্যে যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াতটা হলো উত্তম ইবাদত। ভাইরা একটু উঁচু গলায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের তেলাওয়াত আছে, কিন্তু কোরআনের আমলটা বাস্তবায়ন নাই। তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি মুকদ্দমা অংশে উল্লেখ করেন, ফি জিলালিল কোরআন হিয়া নিআমাল, কোরআনে কারিমের ছায়া আছে। কেউ যদি কোরআনের ছায়ার নিচে অবস্থান নেয়, যদি বলে কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে আমাদের জীবন গড়ব, এই তিনটা কথার উপরে যদি ইস্তেকামাত থাকতে পারে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তিনটা নিয়ামত দিয়ে তাকে ধন্য করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর তারফাউল আমার, যেই ব্যক্তি কোরআন পড়বে, যেই ব্যক্তি কোরআন বুঝবে, যেই ব্যক্তি কোরআন দিয়ে জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান দুনিয়াতে বাড়িয়ে দেবেন। দুই নম্বর হলো তাবারাকাহুল হায়াত, আল্লাহ রব্বুল আলামিন জীবনে যত বরকত রয়েছে বরকত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো তাজকিয়াহুল হায়াত, জীবনটাকে শোধন করবেন, ছোট ছোট গোনা সগীরা গোনাগুলো মাফ করবেন। ও ভাই উঁচু গলায় একবার বলেন আল্লাহু আকবার। আজকে কোরআনের পড়াস, বড় বড় হাফিজি মাদ্রাসা আছে, হাফেজে কোরআন আছে, কিন্তু ভাইরা আমার, কোরআনের সঠিক বিশ্লেষণ করার মতো লোক বাংলাদেশে বড্ড অভাব। কথা বলেন ঠিক কিনা? যারা ইতোপূর্বে কোরআনের ব্যাখ্যা করেছে, যারা ইতোপূর্বে কোরআনের বাগান সাজানো, এই সুন্দর পরিবেশ যারা আনয়ন করে দিয়েছে, আমরা তাদেরকে দুনিয়া থেকে বিদায়ও করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার বন্ধুগণ, কোরআনটা দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ। কোরআন দাতা। কোরআনের সংরক্ষণাবেক্ষণের দায়িত্ব দুনিয়ার কোনো মানুষের কাছে দেয় নাই, তার হাতে রয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনটা আল্লাহ দিলেন। কোরআনের পড়া আছে, কোরআনের প্রচার আছে, কিন্তু কোরআনের সঠিক আমল নাই। এই কারণে মানুষের অন্তর, মানুষের কলবের মধ্যে জং ধরে যাচ্ছে। মুসলমান বলেন তো, কোরআন বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? এই কোরআন আমরা বেশি বেশি যেমন পড়ব, কোরআন অনুযায়ী জীবন করব, আর কোরআন অনুযায়ী যদি জীবন গড়তে পারি, আমাদের অন্তরটাকে যিনি স্বচ্ছ বানাবেন তিনি কে? বুঝে থাকলে বলেন ভাইরা, অন্তর মরে যায় কয় কারণে? আরো জোরে বলেন। 3 নম্বর কারণ হলো ওয়া আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাকুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, কিন্তু আমরা তার সুন্নাতকে পূর্ণাঙ্গ অনুসরণ করি না। এই কারণে মানুষের অন্তর মরে যায়। মানুষের অন্তর মরে যাওয়ার যত কারণ, 3 নম্বর কারণ হলো রসুলকে আমরা ভালোবাসি কিন্তু সুন্নত মানতে চাই। জোরে বলেন চাই? রসুলের সুন্নত আমরা মানতে চাই না। যদি বলেন হুজুর খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নত, বারবার মানতে চায়। যদি বলা হয় ইসলামের জন্য কোরআনের আন্দোলন করতে গিয়ে জেল খাটাও সুন্নত, মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীবাসীর জন্য রহমত হয়ে আসলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি তোমার গোটা আলমবাসীর জন্য দয়া করে, রহমত করে, করুণা করে পাঠালাম। আল্লাহু আকবার। নবীজি আমার আসলেন, নবীজিকে সাহাবায়ে কেরাম ভালোবাসতেন, আমরাও ভালোবাসি, কিন্তু সুন্নতের পূর্ণাঙ্গ অনুসরণ আমরা করি? জোরে বলেন করি? আল্লাহ রসুল একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম বসা। আল্লাহ রসুলের কাছে পেছন দিক থেকে একজন সাহাবী আসলেন, ডেকে বললেন, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জানতে চাই কিয়ামতটা কবে হবে। আল্লাহর হাবিব বললেন, মা ইস্তাদাত্তা লাহা, সাহাবী আগে বলো কিয়ামতের জন্য তোমার পাতেহ কেমন, কেমন আমল করেছো, তোমার পুঁজি কেমন বলো। কিয়ামত কঠিন দিন, সহজ দিন নয়। ওই দিন বাপ মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রী সবাই সবাইকে সেদিন ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, জবানটাকে বন্ধ করে দেওয়া হবে, তোমার জবানে সেলাই দেওয়া হবে, সেদিন তোমার হাতের জবান খুলে যাবে, হাত বলে দেবে এই এই পাপ করেছ না পুণ্য করেছ। পা দুইটা সাক্ষী প্রদান করবে, কোন দিকে গিয়েছো, ভালো কাজে গমন করেছো না মন্দ কাজে, আল্লাহর কাছে সেদিন সব বলে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়ের সাহাবীকে পাল্টা প্রশ্ন করলেন, ও সাহাবী, বলো তো দেখি তোমার কিয়ামতের জন্য প্রস্তুতি কেমন? সাহাবী বললেন, লা কাসীরিম মিনাস সালাত, তেমন বেশি নামাজ পড়ি নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন বেশি নফল সিয়াম পালন করি নাই, ওয়ালা মিন সাদাকাতিন, তেমন দান সাদাকা করি নাই, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ওগো নবী, তবে একটা আমল করছি, আল্লাহ এবং রাসূল আপনাকে ভালোবাসছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথেই তার কিয়ামত, হাসর নাসর এবং জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সবাই রসুলকে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ যেন কবুল করে, পড়ে না আমিন। 4 নম্বর কারণ হলো, ওয়া আনতুম তারিফুনা আন্না শাইতানা আদুওয়াকুম, আমরা সবাই জানি শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে পিছু পা হই না। আমরা জানি অপচয় করা শয়তানের কাজ, কিন্তু অপচয় বাদ দেই না। ও মুসলমান, বলেন তো এমন মানুষ আছে না নাই? জোরে বলেন তো আছে না নাই? সিগারেট বিড়ি খাওয়া এটা কি ভালো মানুষের কাজ নাকি শয়তানের কাজ? শয়তানের কাজ হওয়ার পরেও শয়তানের পদাঙ্ক আমরা ছাড়ি না, এই কারণে অন্তর মারা যায়। 5 নম্বর কারণ হলো আমরা সবাই জান্নাতকে চিনি। কথা বলেন ঠিক কিনা? জান্নাতকে আমরা চিনি, কিন্তু জান্নাতের আমল করি না, এই কারণে অন্তর মারা যায়। ও ভাইয়েরা, 6 নম্বর কারণ হলো আমরা জাহান্নামকে জানি, কিন্তু জাহান্নাম থেকে দূরে থাকার আমল করি না। আমি জানতে চাই ভাইয়েরা, বলেন তো জান্নাতি আর জাহান্নামী দুই দল কি সমান হতে পারে? একটু জোরে বলেন, পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল কশিন কালেও সমান হতে পারে না। জান্নাতি হবে যারা সফল হবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 নম্বর কারণ হলো ওয়া আনতুম তারিফুনা আন্না মাউতা হাক্কুন, আমরা সবাই জানি মরণ একদিন আসবে, কিন্তু মরণের জন্য আমরা পুঁজি অর্জন করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা মরণের জন্য পাথে অর্জন করি না। অথচ রসুল আমার বলেন, সব চাইতে চালাক হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মরণের পরের পুঁজি অন্বেষণ নিয়ে নিজের জীবনটা ব্যস্ত করে। জোরে কন সুবহানাল্লাহ। আজকে আমরা গাড়ি বানানো নিয়ে ব্যস্ত, বাড়ি বানানো নিয়ে ব্যস্ত, জমি ব্যাংক ব্যালেন্স বানানো নিয়ে ব্যস্ত, কিন্তু আখিরাতের পুঁজি বানানো নিয়ে ব্যস্ত নই। কথা বলেন ঠিক কিনা? 8 নম্বর কারণ হলো আমরা সবাই দুনিয়ার মধ্যে নাফসিয়া জিন্দেগি গঠন নিয়ে ব্যস্ত আছি, মনে যেটা চাই সেটাই করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেটা বিধিবিধান দিয়েছেন সেটার দিকে তোয়াক্কা নাই, মন যেটা চাই সেটা করি। এই কারণে মানুষের অন্তর মরে যাচ্ছে। 9 নম্বর কারণ হলো আমরা আল্লাহর নিয়ামত পেয়েছি, কিন্তু আমরা শুকরিয়া আদায় করি। একটু জোরে বলেন, করি? আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না। 10 নম্বর কারণ হলো আমরা প্রতিদিন মাইয়াতদেরকে দাফন করি, কিন্তু সেখান থেকে শিক্ষা নেই না। কথা বলেন ঠিক কিনা? মানুষ যখন কবর জিন্দেগিতে চলে যাবে, আমরা সবাই কবর দিতে যাই। কবর স্থানে যাওয়ার পর আমরা সবাই বলি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা সবাই বলি নবীজির মিল্লাতের উপরে রেখে গেলাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে যেই ব্যক্তি চলে গেল, আমাদেরকে ওয়ারিশ করে রাখলেন। আল্লাহর রাসূল মাঝে মধ্যে কবরবাসীদেরকে বলতেন, ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় তারা হলো মৃত, ওয়া ইন্নাকুম লাওয়ারিসুন, তোমরা হলে তাদের ওয়ারিশ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বললেন, তারা আজকে চলে গিয়েছে, কিন্তু তোমরা কালকে তাদের পদাঙ্ক অনুসরণ করবে। ভাইরা বলেন তো, মরা আমাদের লাগবে কি লাগবে না?